আমার বেরঙিন এই জীবন, আমার চার দেয়ালের জীবন, আমার বেরঙিন এই জীবন, আমার চার দেয়ালের জীবন, আমার রাত দুপুরে ঘুম ভাঙার সময়টা আমার চিত্ত উদাস করে, তোর কথা মনে পড়ে, আমার উদাস উদাস সাদা মাটা জীবনটা। ওরে মন, ওরে উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। ওরে মন, ওরে উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হুম গতকাল রাত্রের একটা ভিডিও আর আজকে সকালের একটা ভিডিও, কত লোকের কত চিন্তাধারা আমার সম্পর্কে পাল্টে গেল, তাই আমি ভাবছি। গতকালকের একটা ভিডিওর, গতকালকে দুপুরবেলা, গতকাল দুপুরবেলা একটা ভিডিওর ব্যাখ্যা, একটা কমেন্টের উত্তর দিতে গিয়ে রাত্রের একটা ভিডিও হয়ে গেল। রাত্রের ভিডিও আর গতকালকে দুপুরের ভিডিওটা নিয়ে আজকে সকালবেলা আমি একটা ভিডিও করলাম। ওই টোটাল কাল দুপুরের তিন দুপুরের থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত তিনটে ভিডিওতে আমার নেচার দর্শকরা একদম চেঞ্জ করে দিল। বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখে যে আমি যেখানে কাজ করছি গত দু বছর ধরে, আমার এতগুলো ভিডিও, এতগুলো ভিডিওতে ভিডিওর মধ্যে আমার এই তিনটে ভিডিও হঠাৎ করে আমার প্রতিচ্ছবিটা মানুষের সামনে চেঞ্জ করে দিল। যেখানে কিনা মানুষ বলছে, কিছু কিছু মানুষ বলছে তোমাকে সাপোর্ট করতে পারছি না, তোমার কথার সাথে এগ্রি করতে পারছি না। বেশ ভালো, বেশ ভালো। আমাদের সংসার জীবনেও না এরকম হয়, একশোটা কাজ করো, নিরানব্বইটা ভালো হোক, একটা খারাপ হলেই সেটা একেবারে তোমার বাদবাকি নিরানব্বইটা ভালো কাজকে শেষ করে দেয়, শেষ করে দেয়। আমাদের সংসার জীবনটাও এই। আর ভিডিও সেটা তো থাকবেই, সোশ্যাল মিডিয়া, আমাদের পরিবারের মানুষগুলোই এরকম হয়, সংসার মানুষ জীবনটাই এরকম হয়। আর এটা তো সোশ্যাল মিডিয়া, কে কোন প্রান্তে আছে, কে কোন প্রান্ত থেকে আমাদের আমাকে দেখছো তোমরা, এরকম মতামতটা পাওয়াটা খুব স্বাভাবিক। তো এখন আর মালুম হয় না যে ইস আমাকে এরকম কেন ভাবলো, আমাকে ওরকম কেন ভাবলো। কালকে দুপুরবেলা ওই কমেন্টটা পেয়ে আমার খুব খারাপ লেগেছিলো যে আমি নাকি রিভেঞ্জ নিচ্ছি। সেই কারণে আমি একটা ক্ল্যারিফিকেশান দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তারপরে সেই দীপাকর আমাকে দিদি বলে ডেকেছে, আপনি বলে সম্বোধন করেছে, তখন আমি বুঝতে পারলাম আমার থেকে ছোটো। তো তারপরে বোনটি বলেছে যে দিদি কষ্ট পেও না, আমি রিভেঞ্জ শব্দটা ফিরিয়ে নিলাম। অনেক ধন্যবাদ বোন, অনেক ধন্যবাদ। শীতকাল তো হাত একেবারে এই দুই কনির নিচে দিয়ে বসেছি। হ্যাঁ, রিভেঞ্জ শব্দটা ফিরিয়ে নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমি রিভেঞ্জ নিতে বসিনি, এখানে রিভেঞ্জ নিতে শুরু করলে অনেক কিছু হয়ে যাবে। তোমরা ভালো করে জানো যে রিভেঞ্জ যদি নেওয়া শুরু করতাম তাহলে একটু পয়সা খরচ হতো, কার কার বাড়ি নোটিশ যেত সেটা কিন্তু তোমরা ভালো মতন জানো। আমি রিভেঞ্জের পথে হাঁটি না। আমি যদি রিভেঞ্জ নেওয়ার কথা ভাবতাম, কয়জনের বাড়িতে যে নোটিশ যেত, বিশ্বাস করো কতজনের ঠিকানা যে আমার জোগাড় করা হয়ে গেছিলো, আমিও ভেবেছিলাম দেবো, পাঠাবো, কিন্তু আমি রিভেঞ্জে বিশ্বাসী নই। এখানে কাজ করে খেতে এসছি। তারপরে এখন যা দেখছি যে যে রিভেঞ্জ নিচ্ছে দর্শক তাকেই অ্যাপ্রিসিয়েট করছে বেশি। বেশ করেছো, বেশ করেছো, বেশ করেছো, খুব বেশি বাড়াবাড়ি করছিল। আমার ক্ষেত্রে তো কেউ বেশি বাড়াবাড়ি করেনি বলো। যাই হোক, অ্যাপ্রিসিয়েট করুক বা না করুক, সত্যি সত্যি আমি রিভেঞ্জে বিশ্বাসী নই। সে কারণে আমি ওই পথে হাঁট হাঁটবই না। যেই থালায় আমি খাচ্ছি সেই থালায় লাথি আমি মারবো না। অর্থাৎ এই সোশ্যাল মিডিয়াতে থেকে সোশ্যাল মিডিয়ার বিপক্ষে চলে যাওয়া, সেটা আমি কোনো সময় করবো না। বাড়াবাড়ি কে করছে, কতটুকু করছে সেটা তার জিম্মা, সেটা সে নিজের দায়িত্বে করছে। হুম, সেটা সে নিজের দায়িত্বে করছে, সেটার ফল তাকে এমনিতেও ভুগতে হবে, অমনিতেও ভুগতে হবে। আজকে দেখো না আমার সঙ্গে কত লোককে শুইয়েছে, তাতে আমার কি কি এসেছে গেছে বলো তো, কি এসেছে গেছে? আমার যে স্বামী সে তো জানে, ব্যাস কথা শেষ। যে যার মুখে বলছে সেই কথাটা তার মুখেই থেকে যাচ্ছে। যেহেতু নাম নিয়ে কিছু বলছে না, সেহেতু বলতে পারবে না যে আমি কি তোর নাম নিয়েছি, এই এইটা বলবে, আমি কি তোর নাম নিয়েছি, এটা বলবে। সুতরাং যে যা করছে করুক, ওই যে রিভেঞ্জ, ওটাতে আমি বিশ্বাসী নই, আমি শুধু কঠোর পরিশ্রমে বিশ্বাস করি। তো যাই হোক, তিনটে ভিডিও বানিয়েছি, সেখানে অনেকেই বলছে আমি নাকি জ্বলন ফিল করছি, ওই লালবাগ এত কিছু গিফট পাচ্ছে সেই কারণে নাকি আমি জ্বলন ফিল করছি, তার জন্য আমি ওরকম ভিডিওগুলো বানাচ্ছি। আমার কথার সারমর্ম মনে হয় না ছাতা আর কেউ বুঝবে, আমি আর আশাই করি না আমার কথা কেউ বুঝবে। আমি কথাটা বললাম এক, তোমরা বুঝলে আরেক। আরেকবার বলি আমি কথাটা কি বলেছি। আমি বলেছি লালবাগ নিজের আখের গোছাচ্ছে, যেটা কিনা একদম ঠিক কাজ করছে, আর আমি আমার ইমোশনসকে গুরুত্ব দিয়ে কে ঠিক কে ভুল সেটা বিচার করে এগোচ্ছি, সেই কারণে আমার আখের আমি গোছাতে পারছি না। আমি এটা বলেছি। এখানে আমার জ্বলন কোথায়? আমি তো একদিন দুদিন ভাবসাব দেখেছিলাম, তিন দিনের দিন আমি ঘুরে যেতে পারতাম, আমি কি ঘুরেছি? জ্বলন কোথায় বুঝতে পারলে এখানে তোমরা আমার জ্বলন কাকে বলে? কাউকে কেউ দালালি দিচ্ছে সেটা দেখে আমি জ্বলবো কেন? আরে কোথাও বেরোই না, এত শাড়ি চুড়ি গয়নাগাটি নিয়ে আমি করবোটা কি? ঘরে জমিয়ে রেখে লাভ আছে? ঘরে দুটো দুটো ঘড়ি আছে আমার, একটাও পরি না। ওই স্মার্ট ওয়াচ দিয়ে কি হবে? সময়ের মূল্যই যদি দিতে না পারলাম। আমার স্মার্ট ওয়াচের দরকার নেই, আমি যথেষ্ট পাংচুয়াল, একদম টাইম মেনটেন করে সংসারের কাজ থেকে শুরু করে প্রফেশনে সব জায়গায় আমি পাংচুয়াল। তা আমি স্মার্ট ওয়াচ দিয়ে কি করব? শাড়ি পরিই না, কি করব? কুর্তি বেরোই না কোথাও, তাহলে আমি গিফট দিয়ে কি করব? ওই দালালি দিয়ে আমি কি করব? আমি কথাটা কি বললাম যে সোশ্যাল মিডিয়াতে, সরি সোশ্যাল মিডিয়াতে আমাকেও হাত পাততে হয়েছে, কিন্তু সেই দাগটা শুধু আমার গায়েই লাগলো, আরও সবাই পাচ্ছে। তারা উল্টে আমাকে ডিজিটাল ভিখারি বলছে, সেটা কি তাদের মুখে মানানসই? কিন্তু দর্শক দর্শকরা কাকে কি বলছে? দর্শকরা আমাকে বলছে, তাকে তো বলছে না। আমি এই কথাগুলো বলেছি যে এখানে এই সোশ্যাল মিডিয়াতে নিজের আখের গোছানোটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, যেটা আমি করতে পারিনি, এখনও পারছি না। তার মানে কি আমি জ্বলছি? আমি দুনিয়াদারির কথা বলছি যে দুনিয়াটা এরকম, যেদিকে হাওয়ার গতিবেগ সেদিকে নিজের পালটা তুলে দাও। কি দরকার স্রোতের বিপরীতে ডবল খাটনি করে যাওয়ার? প্লাস ভাগ্যে জুটছে কি অকথ্য গালিগালাজ আর অভিশাপ বিনা কারণে, বিনা কারণে। তো আমি এই কথাটাই বলেছি। তার মধ্যে কত কথা তোমরা বলে ফেললে। হ্যাঁ, টিনারকে তুমি সাপোর্ট করে কি তুমি ভুল করেছো? টিনা কি আমাকে বলেছে নাকি ওকে সাপোর্ট করতে? আমি তো কালকেই বিষয়টা ক্লিয়ার করলাম যে ম্যান্ডির সঙ্গে আমার যেইভাবে আর কি কন্টেন্টের জন্য ম্যান্ডির সঙ্গে আমার যেইভাবে সেট আপ হয়েছিল বা গট আপ হয়েছিল, যাই বলতে পারো, কারণ ও আমাকে ইনফরমেশান দিচ্ছিল। টিনার সঙ্গে সেরকমটা কিচ্ছু না। টিনা এরকম আমাকে অনেক কিছু কথা বলে যেটা কিনা কোনোভাবে ও বলেনি আর আমিও বলবো না, আর আমাকে বলতেও বলেনি। কিন্তু ম্যান্ডি কিন্তু কথাগুলো বলে আমাকে বলেছিল এগুলো তুমি ভিডিওতে বলবে। ম্যান্ডি কন্টেন্ট দিত। টিনার সঙ্গে কিন্তু আমার যত দূর কথা হয়েছে কন্টেন্টের জন্য খুব কম হয়েছে। আমার যদি ধরো একটা ভিডিও বানাবো, একটা কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন, টিনাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতাম, এইটুকু। আর কিন্তু এর থেকে কিন্তু বেশি কিচ্ছু না। পার্সোনাল কথা টিনার সাথেও আমার হয়েছে, আমিও টিনাকে বলেছি, টিনাও আমাকে বলেছে, তবে সেইটুকু শুধু ফোনে ফোনে বা অফ ক্যামেরাই থাকবে, সারা জীবন অফ ক্যামেরা থাকবে। ম্যান্ডিরও এমন অনেক কথা রয়েছে যেটা এখনও অফ ক্যামেরায় থেকে গেছে, আমি কোনোদিনও বলবো না, কোনোদিনও বলবো না, যতই যা কিছু হয়ে যাক কোনোদিনও বলবো না। এটা আমার রুচি, এটা আমার শিক্ষা। তার মানে এটা আমি একবারও বলিনি যে আমি টিনাকে সাপোর্ট করে ভুল করেছি। আমি ছাতা বললাম কি, তোমরা কচুর মাথা বুঝলা কি? আমি বলেছি আমি আবেগকে প্রাধান্য দিতে গিয়ে কে ঠিক কে ভুল বিচার করতে গিয়ে আমি নিজের আখের গোছাতে পারিনি। কথাটার মানেটা কি? যে যে ঠিক আমি তাকে সাপোর্ট করেছি, তার মানেটা কি? তোমরা এই কথাটার পরিপ্রেক্ষিতে এই এই কমেন্টটা কি করে করো যে তোমার কি মনে হচ্ছে যে তুমি টিনাকে সাপোর্ট করে ভুল করেছো? একবারও বলেছি টিনাকে সাপোর্ট করে ভুল করেছি? যদি কোনোদিনও এরকম গিলটি ফিল হয়, এইভাবে ইনিয়ে বিনিয়ে তোমরা যেটা বলার চেষ্টা করছো আমি বলবো না, ডাইরেক্ট বলবো। দু বছর ধরে ভিডিও করছি, এখনও বোঝো না যে ঠোঁট কাটা স্বভাবের জন্য ডাইরেক্ট কথা বলার জন্য সবার উপরে, সবার আগে আমার উপরে প্রকোপটা পড়ে মানুষের? এখনও বুঝলে না? আর বুঝতে হবে না, টাইম is over.
বুঝতে পারলে? Time is over. আমি কাকে সাপোর্ট করছি না করছি নিজস্ব হুশে করছি। ম্যান্ডির ক্ষেত্রেও বলেছি, টিনার ক্ষেত্রেও বলছি। ম্যান্ডি আমাকে যা যা ইনফরমেশান দিয়েছিল সব কটা সত্যি দিয়েছিল, সেই দিনও বলেছি, এখনও বলছি। তবে হ্যাঁ, ও মেয়ে হয়ে মায়ের যে ইনফরমেশানগুলো আমাকে দিয়েছিল সেগুলো ও না দিলেও পারতো। ও স্ত্রী স্ত্রী হয়ে স্বামীর যে ইনফরমেশানগুলো আমাকে দিয়ে ভিডিও করতে বলেছিল সেগুলো না দিলেও পারতো। ফারাক হচ্ছে শুধু এই জায়গায়, ও আমাকে কন্টেন্ট দিয়েছে, আমি কন্টেন্ট করেছি, হয়ে গেল। বলেছি ম্যান্ডি আমাকে যা বলেছে মিথ্যা কথা একবারও বলিনি, বলার জায়গায় নেই, ও সত্যি কথা বলেছে। কিন্তু ও ওই সময় যা ছিল, এখন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে পুরো উল্টো কাজ করছে, তখন গিয়ে ভিডিও বানাতে বসছি আমি। তাও সেই কথাগুলো বলছি না যে কথাগুলো আমাকে পার্সোনালি বলেছে, ঠিক আছে? আজকে টিনা একটা কত সেকেন্ডের যেন একটা ভিডিও করেছে বিড়ালের বাচ্চা দেখিয়ে, ডিসকভারি চ্যানেল, তোর ডিসকভারি চ্যানেল। তো সেখানে দুটো কমেন্ট আমি দেখেছি, এখানেই তো দেখলাম, হ্যাঁ দুটো কমেন্ট আমি দেখেছি, যেই দুটো কমেন্ট দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। টিনার কত সেকেন্ডের জানি ভিডিওটা ছিল, যাই ছেচল্লিশ সেকেন্ডের মনে হয়, ছেচল্লিশ সেকেন্ডের একটা ভিডিওতে কিছু কমেন্ট এসেছে, সেখানে কিছু কমেন্টে ওর রিয়্যাক্ট দেখে আমার কিন্তু বেশ আমি হকচকিয়ে গেছি বলতে পারো। হুম, যেই কমেন্টটা দেখে আমার বেশি মানে হকচকিয়ে গেছি সেটা হচ্ছে টিনা আর ফন্দীপকে একসাথে না দেখে অনেক মিস করছি, হ্যাপি উইথ শর্মিষ্ঠা কমেন্টটা করেছে। আর টিনা সেই কমেন্টটাতে লাভ রিয়্যাক্ট দিয়েছে। টিনার সাথে টিনার হাজব্যান্ডের, প্রাক্তন হাজব্যান্ডের নাম যুক্ত করে একটা কমেন্ট করা হয়েছে, সেখানে টিনা লাভ রিয়্যাক্ট দিয়েছে। এটাকে এই মানে কি বলবো, এই হকচকিয়ে যাওয়াটাকে আরও একটু বেশি শিওর করেছে আরও একটা কমেন্ট, সেটা সেটা হচ্ছে সুন্দরী আর ছেলে মেয়ে না, এগুলো টিনা আর সুদীপ্ত। এই কমেন্টটাতে কিন্তু টিনা কোনো রকম কোনো লাভ রিয়্যাক্ট দেয়নি। তার মানেটা কি? আমি টিনার কাছে ভিডিও থ্রুতে প্রশ্ন করতে চাই, অফ ক্যামেরা কোনো কিছু না, ভিডিওতে যেটা দেখেছি ভিডিওর মাধ্যমেই প্রশ্ন করতে চাই, মানেটা কি? দর্শকরা মিস করছে তোকে আর তোর প্রাক্তন হাজবেন্ডকে একসাথে এক ফ্রেমে, তুইও কি মিস করছিস? তুইও কি মিস করছিস? কেন বললাম বলতো? কারণ ফন্দীপ মিস করছে না। ফন্দীপের কমেন্ট বক্সে যখন তোকে আর ফন্দীপকে নিয়ে একসাথে হওয়ার কোনো কমেন্ট আসে, সেখানে কিন্তু ফন্দীপ কোনো রকম কোনো রিয়্যাক্ট বা রিপ্লাই করা তো দূরের কথা, রিয়্যাক্টও করে না। সেখানে তুই রিয়্যাক্ট করেছিস, তার মানেটা কি বুঝবো? যে তুই সত্যি আবারও চাস তোর প্রাক্তন হাজবেন্ডের সঙ্গে তুই এক ফ্রেমে একসাথে দর্শকের সামনে আসতে চাস, এটাই কি বুঝবো? আর যেই কমেন্টটা এসেছে সুদীপ্তকে কেন্দ্র করে, সেই কমেন্টে কোনো রিয়্যাক্ট করেনি। এটা হচ্ছে রুকসা রুকসা শাহ হুম কমেন্টটা করেছে। তো সেখানে কোনো লাভ রিয়াক্ট নেই, হতে পারে ও খেয়াল করেনি, এটাও হতে পারে যে ও তখনও খেয়াল করে উঠতে পারেনি আমি যখন কমেন্টটা দেখেছি, স্ক্রিনশটটা নিয়েছি। তো এই স্ক্রিনশট মানে এই কমেন্টটাতে ওর কোনো রিয়্যাক্ট বা রিপ্লাই থাকুক বা না থাকুক, প্রথমে যেই কমেন্টটা পড়লাম সেই কমেন্টে ওর লাভ রিয়্যাক্ট মানে অনেক কিছু কিন্তু জাহির করছে, অনেক কিছু জাহির করছে। তো আমি আমি রীতিমতন হকচকিয়ে গেছি, বিশাল পরিমাণে হকচকিয়ে গেছি, আর এই জন্যই ওকে প্রশ্নটা আমি করলাম। নেক্সট, মিতা সাধু খান, তুমি সিঁদুর শাখা পলা পড়ো ওইগুলো কার নামে, যেগুলো কিনা অনেক পুরনো প্রশ্ন। ফন্দীপ, যদি তাই হয় তাহলে তোমরা নাটক করছো ভিউজের নামে। এই কমেন্টটা আমি নিতাম না, এই কমেন্টটা আমি নিয়েছি প্রথম কমেন্টটাকে দেখে, যেখানে ওই ফন্দীপ আর ওকে নিয়ে যে কমেন্টটা করা হয়েছে, যেখানে কিনা টিনা লাভ রিয়াক্ট দিয়েছে। আমি এই কমেন্টটার মানে সত্যিই বুঝতে পারলাম না, সেই কারণেই কিন্তু আমি এই কমেন্টটাকে নিয়ে এতটা গুরুত্ব দিচ্ছি। এই গেল টিনার ছেচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, যার যেখান থেকে আমি এই কথাগুলো আমার নেওয়ার ছিল তাই আমি নিলাম। এরপর গতকালকে একটা ভিডিও করেছে যেখানে কিনা কাঁথা কাঁথা নিয়ে একটা তুলেছে। তো দর্শকরা প্রশ্ন করেছে যে কোথায় ছিল, মানে তুমি যে ওই বাড়ি থেকে যে জিনিসগুলো নিয়ে এলে সেগুলো কোথায়? তো সেগুলো গতকালকে দেখিয়ে দিয়েছে যে এই জিনিসগুলো এখানে। আর কাঁথা নিয়েও একটা আর কি মস্করার ছলে দর্শকদেরকে কিছু বলেছে যে তোমরা জিজ্ঞাসা করছিলে কাঁথা চুরি করে নিয়ে এসেছি, কাঁথা চুরি করে নিয়ে এসেছি। তো এই হচ্ছে কাঁথা। তো আমি খুব গর্ব করি যে টিনার ভিডিওতে সবসময় পজিটিভিটি থাকে। টিনা কখনো ফন্দীপকে ঠুকে না টাইটেলে লেখে না থামলে থামনেলে এমন কিছু দেয়, যাতে করে বুঝতে পারবো যে টিনা এই দিয়ে ভিউজ কামানোর চেষ্টা করছে। কিন্তু গতকালকে দেখলাম টিনা তার থামনেলে এবং টাইটেলে ফন্দীপকে ঠুকে বা ভিউয়ার্সদেরকে ঠুকে, অ্যাকচুয়ালি বলবো ভিউয়ার্সদেরকে ঠুকে একটা টাইটেল লিখেছে, যেটা কিনা আমি যেহেতু ওর সাপোর্টে ভিডিও করি আমার একটু হলেও অড লেগেছে। খারাপ, মন্দ, অনুচিত এরকমটা বলবো না, অড লেগেছে, ঠিক আছে, সেই কারণে বললাম। কারণ এই কাঁথা পর্ব বহু আগে শেষ হয়ে গেছে, তারপরে এই কাঁথা নিয়ে আমার মনে হয় না বলে ঠিক করেছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখাতেই পারতো, এই যে জামা কাপড়গুলো এখানে রয়েছে, এই যে তোমরা যে দেখতে চাচ্ছিলে সেই জামা কাপড়গুলো এখানে রয়েছে। বাদ বাকি ওর ভিডিও ওর মর্জি, যেমন ফন্দীপের ভিডিও ফন্দীপের মর্জি যে ও কি বলবে না বলবে। ও একদিন ভাঙা টিন বলে ঠুকে দিয়ে টাইটেলে লিখে পরের দিন বলবে আমার ওরকম কোনো উদ্দেশ্য ছিল না, আমার সাদা মনে তো কাদা নেই। তাই তো ওকেও যেমন শুনতে হবে, এও যদি ঠুকে ঠাকে লেখে তাহলে একেও বলতে বাধ্য আমি, ঠিক আছে? তো এই গেল দুটো কথা। এবার সকালের ভিডিওতে আমি যে ভিডিওটা করেছি, অর্থাৎ গতকালকের ভিডিও নিয়ে যে ভিডিওটা আমি সকালবেলায় তোমাদের কাছে প্রেজেন্ট করেছি, সেখানে তোমাদের কমেন্টের আমি রিপ্লাই বা কমেন্ট নিয়ে আমি কিছু বলতে পারিনি, রিপ্লাই তো না, কমেন্ট নিয়ে কিছু বলতে পারিনি, সময় পাইনি, অনেক বড় হয়ে গেছিলো ভিডিওটা। তো এখন বলছি, একজন ওর হচ্ছে কি বলে ওটাকে, সাপোর্টার বা পজিটিভ ভিউয়ার কমেন্ট করেছে, কি ব্যাপার ফন্দীপ, দিনে দিনে তোমার গ্ল্যামার উপচে পড়ছে, তুমি আগে থেকে অনেক বিউটিফুল হয়ে গেছো। ছেলেরাও বিউটিফুল হয়, আমি তো জানতাম ছেলেরা হ্যান্ডসাম হয়। <laughs> তোমাকে দেখে যে কোনো মেয়ে ক্রাশ খেয়ে যাবে। হুম, তোমাকে এত সুন্দর লাগছে দেখে টিন টিন ভাঙা টিন হিংসায় জ্বলবে। এত সুন্দর একজন স্বামী থাকতে গামলামুখী ওই গুটকা খোরকে বেছে বেছে নিল, মানে বেছে নিল। একেই বলে ভাগ্যের পরিহাস। আর হ্যাঁ, এই সময় তুমি ছিমা পতিতার দিকে পাশে পেয়ে নিজেকে ধন্য মনে করো। সত্যি পতিতাদি খুব ভালো মনের একজন মানুষ। হুম, এই যে দেখেছো, এই যে এই যে আখের গুছাচ্ছে, এই যে ভিউয়ার্সরা কত সুন্দর প্রশংসা করছে। আমাকে নিয়ে কটা ভিউয়ার্স টিনার কমেন্ট বক্সে প্রশংসা করে, কয়জন প্রশংসা করে করে? তো এগুলো হচ্ছে এই যে দেখো আখের গোছানো, বোঝাতে পারলাম? তো এখানে বলছে ফন্দীপের গ্ল্যামার দিনে দিনে উপচে পড়ছে। ও মা, উপচে তো পড়বে। মানুষ, আমরা মানুষ যেই দিকে ধ্যান দেব সেই দিকে আমাদের উন্নতি হবেই হবে। তো ও তো ওর রূপচর্চা নিয়েই ব্যস্ত, যখনই দাড়ি কাটতে যায় তখনই ফেস ওয়াশ করে আসে, যখনই দাড়ি কাটতে যায় তখনই ফেস ওয়াশ, ফেসিয়াল এই সমস্ত করে আসে। তো চকচক করবে না, গ্ল্যামার উপচে পড়বে না? কিন্তু দেখো ছেলেটার দিকে ধ্যান দিচ্ছে কি? ছেলেটার দিকে ধ্যান দিচ্ছে না, শুধু এখন নিজের শরীর, নিজের ত্বক, নিজের চামড়া, নিজেকে বিউটিফুল তৈরি করছে। ছেলেরা যে বিউটিফুল হয় এই ফন্দীপকে দেখলে তোমরা বুঝতে পারবে। কালকে ওর কমেন্ট বক্সে, ভিডিওতে দেখলাম ওর কমেন্ট বক্সে সবাই বলছে ওকে দেখতে খুব সুন্দর লাগছে। কোথা থেকে যে লাগছে আমার ঠিক বুঝতে পারছিলাম না, বুঝতে পারলা তো? মানে কোন জায়গা থেকে লাগছে আমি সেটা ঠিক দেখতে পারলাম না। ও শুধু গেঞ্জির কালারটা চেঞ্জ হয়েছে, কালো পড়ছে। হ্যাঁ, নাটা তো সেই নাটাই, বলবো না আমাকে শুটকি বলে, টিনাকে ধবলা বলে, গামলামুখী বলে, হ্যাঁ তা ওকে আমি নাটা বলবো না? বলবোই তো।
বলবোই, একশো বার বলবোই বলবো। আমি শুটকি তাই আমারে শুটকি বলে, ওর নাটা তাই ওরে নাটা বলবো, টিনা মোটা তাই টিনারে গামলামুখী বলে, হয়ে গেল। আবার অনেকে আমার বরেও নাটা বলে, আমার বর নাটাটা নাটা বলো, কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ বলবো, আমারে যেমন বলে আমিও তেমন বলবো। ওই যে যখন বললো এই হচ্ছে আমার ফাইনাল লুক, আহ পুরো হৃতিক রোশন ভাবছে নিজেকে, হুম তো বিউটিফুল লাগছিল, একদম বিউটিফুল। নিজের গ্ল্যামারের দিকে সবসময় তাকিয়ে আছে। আগে বলে বলেও দাড়ি কাটাতে পারতো না। ভাই, যারা যারা তোমরা সংসার বাঁচাতে চাও না, সংসার করতে চাও, বউরা স্বামীর জন্য নিজের চর্চা করো আর স্বামীরা নিজের বউয়ের জন্য চর্চা করো। এক দেখলাম ওই ম্যান্ডি চলে যাওয়ার পরে স্যান্ডির জিমে যাওয়ার ধুম, চুল কালারের ধুম, নিজের সাজানোর ধুম। আর এই দেখলাম এই ফন্দীপরে টিনা চলে যাওয়ার পরে নিজেরে চকচকে করার ধুম। কেন? যখন সংসারের লোকটা থাকে, বিহাফটা যখন থাকে, তখন নিজেরে মেনটেন করা যায় না, যখন চল্লা যায় তখন দেখায়, এই যে দেখো আমি চকচক করতাছি। মানে আছে কোনো? সংসার লাটে উঠছে আর নিজে গিয়ে সেলুনে গিয়ে ফেসিয়াল করে আসছে। ওরে আমার দুঃখ রে। হুম, এই জন্যই তো আমি পারলাম না। আমি তো দেখি কে ঠিক কে ভুল, এই দেখতে গিয়েই তো নিজের আখেরটা গোছাইতে পারলাম না। কি আর করুম, এই বুড়া বয়সে আর স্বভাব পাল্টাইব না। হুম, আচ্ছা, এইবার ওর গতকালকের ভিডিও, ফন্দীপের গতকালকের ভিডিওর কিছু কমেন্ট। ফন্দীপ, তুমি একদম ডিভোর্স দেবে না, খুব সুন্দর ভ্লগ হয়েছে। আরেকজন তার উত্তর দিয়েছে, হ্যাঁ না দে, কি হ্যাঁ না দে, এসে হি এসে হি, আচ্ছা হ্যাঁ না দে, ऐसे ही माँ के काम, माँ का काम करवा करवा के मारे। এ কি হিন্দি না বাংলা বুঝলাম না। তো ডিভোর্স একদম ডিভোর্স দেবে না। যে কমেন্টটা করেছে রত্না চ্যাটার্জি, তাকে আমি বলতে চাই, জানি না আমার ভিডিও দেখবে কি না, রানাঘাট কমপ্লেক্সে কোর্টে ম্যাট্রিমোনিয়াল স্যুট ফাইল করেছে, ঠিক আছে, আর সেটা ফাইল হয়েছে মাল রিকভারির দিন। আর সেটা কি জন্য ফাইল হয়েছে তোমরা জানো? কি জন্য ফাইল হয়েছে আমিও জানি না, কিন্তু একটা কেস ফাইল হয়েছে, ঠিক আছে। আর আর এখানে কি বলতো, বেশি জানলেও বেশি মুখ খোলা ভালো না, কম জানলেও মুখ খোলা ভালো। কম জানলে তো একবারেই খোলো খোলা যাবে না, আর বেশি জানলে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। তো ম্যাট্রিমোনিয়াল স্যুট ফাইল করেছে, আর সেটা ওই ডিভোর্স টিভোর্সের জন্যই হবে হয়তো। তো এরকম তোমরা বলো না যে একদম ডিভোর্স দেবে না, এ ডিভোর্স দেওয়ার জন্য এক পায়ে দাঁড়া দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, আর তোমরা বলছো ডিভোর্স দেবে না। ডিভোর্স দেবে না তো করবে কি? ওই মেয়েকে আবার নিয়ে আসবে নাকি? অসম্ভব। না ও মেয়ে আসবে, না ও ওই মেয়েকে তুলবে। ও মেয়েকে যদি রাখার হতো তাহলে তাড়িয়ে দিত না, মেয়েরে ধরে বুকে পিঠে কালশিটে দাগ ফেলে দিয়ে তাড়িয়ে দিত না। হুম, নেক্সট, ঠান্ডার মধ্যে ছেলেকে হাফ প্যান্ট পরাচ্ছ কেন? যাক, তোমাদের গেট টুগেদারটা বেশ ভালোই হয়েছে। ঠান্ডার মধ্যে ওই যে হাফ প্যান্ট তো ফুল প্যান্ট নাই, এদিকে আগের দিন ফুল প্যান্ট কিনে আনছে, তারপরেও হাফ প্যান্ট পরেই নিয়ে গেছে। আরে তোমরা কয়েক ডজন কয়েক ডজন এক ডজন একটা দুটো না, কয়েক ডজন ফুল প্যান্ট ওই ছেলেটাকে দাও। তোমরা দেখতে পাও না ছেলেটা যে হাফ প্যান্ট পরে শীতের মধ্যে রয়েছে, তোমরা এখনও দিতে পারছো না? ছেলে ভিডিওতে ছবিতে গাড়ি দেখে বলছে এই গাড়িটা আমার চাই, আর সঙ্গে সঙ্গে গাড়ি পার্সেল হয়ে চলে আসছে। আর ছেলেটা হাফ প্যান্ট পরে ঘুরছে, তোমাদের চোখে কি ঠুলি পড়েছে? তোমরা পাঠাতে পারছো না কয়েক ডজন ফুল প্যান্ট? লালাত হ্যাঁ এসি ভিউয়ার্স পে। হুম, শুধু গাড়ি দেয়, শুধু গাড়ি দিলে হবে? ফুল প্যান্ট দাও, তাও কোয়ালিটি ভালো হওয়া চাই, নতুবা ওই যে আবার শপিং মলে গিয়ে বেশি দাম দিয়ে আবার কিনবে। নেক্সট, দাদা বাচ্চাকে প্রাণ পটেটো চিপসটা দেবেন না, ওটা খাওয়া ভালো না। ও জানে না, গ্রামের ছেলে তো, হ্যাশট্যাগ গ্রামের ছেলে, ও জানে না যে বাচ্চাদেরকে এই সমস্ত খাওয়ানো ভালো না। শুধু প্রাণ পটেটো না, অনেক কিছুই অনেক কিছুই খাওয়ানো ভালো না, যে যেগুলো কিনা ওরা খাওয়ায়, সেটা নিয়ে আমি ভিডিওতে বলেছি। নেক্সট, এই এই কমেন্টটা দেখো, শোনো একটু, দেখো তো না, শোনো। তুমি জিম জয়েন করো, বাড়ি সরি সরি তুমি জিম জয়েন করো ফন্দীপদা, বডি বানিয়ে ফেলো, নিজেকে একদম পাল্টে ফেলো, দেখবে কোনো মেয়ে ছেড়ে যাওয়া তো দূরের কথা, সব মেয়েরা পিছন পিছন ঘুরবে, তোমাকে দিন দিন বেশ সুন্দর লাগছে, তাই বললাম। এ কে এ কে যে কমেন্ট করেছে যে ছেলেরা বডি বানালেই নাকি মেয়েরা পিছন পিছন ঘোরে? ভাই ভেতর থেকে যদি শুধু ধোয়া বেরোয় তাহলে ওপর ফুলিয়ে কি হবে? হ্যাঁ, ভেতর থেকে তো ধোয়া বেরোয়, ওপর ফুলিয়ে কি হবে? আমার দেখো, আমার সন্তানাদি নেই, তাই লোকে সব সময় আমি বলেছি আমার দোষ, আমার দোষ তো না, ওটা আমার প্রবলেম, শারীরিক প্রবলেম, তারপরেও লোকেরা আমার বরকে নিয়ে নোংরা নোংরা কথা বলে। কত কত বড় অশিক্ষিত মূর্খ জাহিল গাওয়ার সব বসে রয়েছে। তারা কি বলে যে ফন্দীপ হচ্ছে, ফন্দীপ যদি অপারগ হয় তাহলে ফন্দীপ বাচ্চার জন্ম দিল কি করে? তোর বর অপারগ, সেই কারণে তোর বাচ্চা হয় না। ভাবো কত বড় অশিক্ষিত মূর্খ যে আমি বলেছি যে আমার ফ্যালোপিয়ান টিউব ব্লক, সেই কারণে আমার বাচ্চা হয় না, সেখানেও আমার বরকে নিয়ে নোংরা কথা বলতে হয়েছে। কত বড় অশিক্ষিত সব ঘুরে বেড়াচ্ছে। ভিউয়ার্স বলে বলতে পারলাম না যে হ্যাঁ ভগবান, এরা অশিক্ষিত, সেই কারণে এই ধরনের কথা বলে। কত ছোট থেকে ছোট, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম প্রবলেমের জন্য কত কাপলরা মা হতে পারে না, বাবা মা হওয়ার সুখ পায় না, তার জন্য যখন যাকে দোষ দেওয়ার তখন তাকে এরা ইচ্ছে মতন দোষ দিয়ে দেয়। আমি বলেছি প্রবলেম কার, কিসের প্রবলেম, তারপরেও এরা কথায় কথায় আমার বরকে নিয়ে টানাটানি করে, বরের শুধু হাওয়া বেরোয়। শালা জানোয়ারের দল, জাহিল গাওয়ার।
লোমের শিক্ষিত তোরা, তোদের শিক্ষিতর কথায় এখন। হুম, তো এ যে বলছে যে বডি বানাও, জিমে যাও, বডি বানালে মেয়েরা পেছন পেছন ঘুরবে। প্রকৃত অর্থেই যদি মেয়ে হয়, প্রকৃত অর্থে মেয়েরা ভীষণ পরিমাণে সেন্সিটিভ হয়, আর তারা সবসময় একজন কেয়ারিং হাজব্যান্ড চায়, ঠিক তার বাবার মতন, নিজের বাবার মতন একজন কেয়ারিং হাজব্যান্ড চায়, যে কিনা বাবার মতন তাকে টেক কেয়ার করবে, not control, take care করবে আর সম্মান দেবে, শ্রদ্ধা থাকবে দুটো একটা সম্পর্কের মধ্যে, দম্পতির মধ্যে শ্রদ্ধা থাকবে একে অপরের প্রতি, বিশ্বাস থাকবে একে অপরের প্রতি। বডি দিয়ে জিমে গিয়ে বডি বানিয়ে কি হবে? কি অবস্থা, কি মানে কি ননসেন্স কমেন্ট, ননসেন্স কমেন্ট। যা ফন্দীপ, যা জিমে গিয়ে ভর্তি হ, তারপরে বডি বানা, ভুঁড়িটা কমা, সিক্স প্যাক বানা, এইট প্যাক বানা, দেখবি তোর মেয়ের তোর পেছনে মেয়েরা ছুক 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 একদম রেলগাড়ির মতন ঘুরতে থাকবে। Useless comment. Hello, birthday গিফটের এত জামা প্যান্ট কি হলো বাচ্চাটার? কমেন্ট করেছে। ভালো ভালো দেয় নাই, ওই নামেই ড্রেসপত্র পাঠাইছে, ভালো জামা কাপড় দেয় নাই, সেই কারণে এই জামা কাপড় শপিং মলে গিয়ে কিনতে হচ্ছে, মনে হচ্ছে ফুটপাতের থেকে তুলে নিয়ে প্যাক করে পাঠাই দিছে। হ্যাঁ, সেই কারণে ওই ছেলের জামা কাপড় আবার কিনতে হচ্ছে নতুন করে, শপিং মলে গিয়ে ব্র্যান্ডেড জামা কাপড় কিনতে হচ্ছে। এটাই হচ্ছে কথা। আবার কি নেক্সট, फंदीप भाई, आप और टीना दी साथ में कितने अच्छे लगते थे, अब आपका व्लॉग कुछ अधूरा अधूरा लगता है। प्लीज़ भाई टीना दी के साथ सुलह करके उनको घर वापस ले आए और आप तीनों सुखी जीवन बिताओ बिताओ और किशन के लिए एक भाई या बहन भी तो लाना है ना। খাইছে কে কমেন্টটা করছে? সঞ্জু সংযুক্তা, সরি সংযুক্তা পাহাড় পাহাড়াজ, জানি অনেক বড় লেখাটা, সংযুক্তা, ঠিক আছে, হিন্দিতে কমেন্টটা করেছে যে টিনাকে বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে শুনিয়ে নিয়ে এসে নিজেদের মধ্যে সলা পরামর্শ করে আরেকটা ভাই অথবা বোন, হ্যাঁ ভাই অথবা বোন পয়দা করার কথা, ঠিক আছে, জন্ম দেওয়ার কথা বলেছে। ভাবো কি দুঃসাহসিক কথা, একটা বাচ্চা হয়েছে, ওই মায়ের ছেলের মা ব্যাঙ্গালোরে গেছে, সেই সৌভাগ্যক্রমে একটা ছেলে হয়েছে, আবার বলছে কি টিনাকে আবার নিয়ে এসে আরেকটা বাচ্চা হওয়ানোর কথা, সে ছেলে কি মেয়ে কি? ওরে বাবা, মেয়ে হলে জানে না এরা কি করবে, এ জানেই না বোঝেই না মেয়ে হলে এরা কি করবে। তো এই কমেন্টগুলো দেখে আমি শুধু ভাবি যে এরা এদেরকে তাহলে চেনেই না, যে কমেন্টগুলো করছে এদেরকে চেনেই না। হ্যাঁ, ফন্দীপের বিদেশ থেকে টি শার্ট, তার মায়ের লন্ডনের স্লিং ব্যাগ, এদের ব্যাপার স্যাপার ব্যাপার স্যাপারই <clears throat> আলাদা। হুম, ওই কথায় আছে না, মাঙ্গে হুয়ে কাপড়ে হ্যাঁ তুম হামেশা बहुत खूबसूरत लगते हो, मांगे हुए कपड़ों में तुम हमेशा बहुत खूबसूरत लगते हो। ছেলেকে নিজের গাড়ি কিনে দিল না, সে সে সব দেওয়ার জন্য তো দিদিরা আছেই। দুদিন ব্লগে কাঁদলেই বাড়িতে পার্সেল চলে আসবে। হ্যাঁ, আসে তো, আসে তো। এ আবার মানে কি বলবো, এতে কোনো সন্দেহ নাই। ছেলে হাত পা ছুঁড়ে কাঁদতে হবে না, ছেলে জাস্ট বলবে যে আমার এই গাড়িটা চাই, পার্সেল করে চলে আসবে, তার জন্য কান্না করতে হবে না। তো সকালের ভিডিওতে এই কমেন্টগুলো পড়তে পারিনি, তার জন্য আমার অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগছিল। প্লাস আমার ওই তিনটে ভিডিওতে তোমাদের যা কমেন্ট আমি দেখলাম, তাতে করে আমি ভাবছি, ওরে মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। এতদিন রইলাম তো, অনেক সরল রইলাম, মন খুলে রেখে দিতাম দর্শক তোমাদের সামনে, দর্শক বন্ধুদের সামনে আমি আমার মনটা খুলে রেখে দিতাম। তারপরে প্রাপ্য কি, তুমি কি এটা করছো, তুমি কি জ্বলন, তোমার কি জ্বলন হচ্ছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুধু হ্যাঁ, সরলতাটা একটুখানি, সরলতার গেটটাকে একটুখানি সংকুচিত করে দেবো আমি, সংকুচিত করে দেবো। হ্যাঁ, একটুখানি নিজের কথার মধ্যে প্যাচ রাখবো, যাতে করে তোমাদেরও বুঝতে অসুবিধা হয় যে সুতপা কি বলতে চাইছে। এমনিও তো বুঝতে পারলে না, অমনিও বুঝতে পারবে না। চলো, টাটা।